হ্যালো সবাই কেমন আছো? তো আজ পাঁচ থেকে ছয় মাস পর আমি একটা ভিডিও করছি। আজ বহুদিন পর আমি একটা ভিডিও করছি। আমার কিছু প্রবলেমের কারণে আমি এতদিন গ্যাপ নিয়েছিলাম। তো চলো এখন আমি একটা কালার আনবক্স করব, কারণ আজকে আমি এই কালারটা কিনেছি। তো চলো শুরু করি। তো এই যে দেখো, এই দেখো এই যে সেই কালারটা, আমি এটা তোমাদেরকে খুলে আনবক্স করে তারপরে দেখাচ্ছি। তো এই দেখো কালারটা, এখানে হচ্ছে বারো পিসের বারো এম এল এর একটা কালার আছে। এটা হচ্ছে মোরমার্টের অ্যাক্রিলিক কালার। তো এই যে বাবল র্যাপারটা, এটা আমি এখানে রেখে দিব, এটা আমার পরে ফুটানোর জন্য কাজে লাগবে। সাইড করে রেখে দিচ্ছি আলাদা সরিয়ে। চলো এটা আমি আনবক্স করি। এখন এটার প্যাকেটটা খুলি। দেখো এই সাদা আর কালো, এই দুইটা কালার আমার আগেই ছিল, সাদা কালো মেরুন অ্যান্ড নীল কালার। ইয়া এই চারটা কালার আমার আগেই ছিল, হলুদও ছিল অরেঞ্জও ছিল, কিন্তু তারপর এটার মধ্যে এই এটার মধ্যে কয়েকটা কালার আছে। তো এখন এটা আমি দেখাই। প্রথমে সাদাটা থেকে শুরু করি। এই দেখো সাদা কালার, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? কালারটা আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই, ছোটোখাটো সুন্দর কালার। আমি তোমাদেরকে প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে দিব। এটা কিন্তু মাটি, সাধারণত মাটি আঁকার কাজে লাগে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দেখো এই দেখো, এটা হচ্ছে সবুজ ঘাস বা গাছ আঁকার জন্য, গাছের পাতা দেওয়ার জন্য আমরা এই কালারটি ইউজ করি।
দেখেছো কালারটা? দেখো, এটা হচ্ছে যেমন ধরো তোমরা আমরা কি করি যে কলা গাছের পাতা আঁকার সময় এই কালারটা ব্যবহার করি, বা গাছের উপরে হালকা লাইট কালার দেওয়ার সময় এটা ব্যবহার করি, গাছের পাতাটা অনেকটা রিয়েলিস্টিক দেখানোর জন্য। এই দেখো, এটা হচ্ছে লাইট গ্রিন। এই দেখো, এটা হচ্ছে লেমন ইয়েলো। দেখো আমি খুলে দেখাচ্ছি, এই দেখো। তারপর এখানে আমরা এই কালারটা, এটা এই দেখো এই কালারটা দেখাবো, দেখছো। তারপর এখন আমরা যেটা এই যে আকাশি কালার, আকাশ আঁকার ক্ষেত্রে এটা ইউজ করি, সাদা কালার বা রিয়েলিস্টিক আনার জন্য তখন এই কালারটা ইউজ করা হয়, ব্লু কালার এটা। এই দেখো, এই দেখো, তো দেখো এই যে এটা তোমাদের মেরুন কালার, বুঝছো? এই দেখো এই যে মেরুন কালার। এটা হচ্ছে গাছ যে মানে মেন যে গাছটা আছে, এই গাছটা আঁকার জন্য, গাছের গোড়াটা আঁকার জন্য এই যে এ কালার ইউজ করা হয়। এটাকে কি বলে? কফি কালার, কফি কালার মানে আমরা এটাকে কফি বলে ডাকি আর কি। আর এটার যে টিউবটার গায়ে দেওয়া আছে বার্ন্ট সিনা, এটা হচ্ছে বার্ন্ট আম্বার, মানে এটাকে কি বলে ডার্ক চকলেট। আর লাস্টে সব লাস্টে হলো ব্ল্যাক কালার, এই দেখো ল্যাম্প ব্ল্যাক, দেখো। তো আমি এটা দিয়ে অন্য কোনো একদিন একটা পেন্টিং করে তোমাদেরকে দেখাবো।
তো এটা দিয়ে আমি অন্য একদিন পেন্টিং করে দেখাবো তোমাদেরকে এই কালারটা দিয়ে। এখন এটা আমি তুলে রাখি। আচ্ছা, এখন আমি তোমাদেরকে বলি, আমি হচ্ছে গিয়া শুক্রবারে আর একটা ওই যে ক্যানভাস প্যাডগুলো আছে না, ওইটা অর্ডার করছিলাম। ওইটা তখনই ভিডিও করার কথা ছিল, কিন্তু তখন খুইলা টুইলা মানে চেক কইরা বাসায় আনার পরে তারপরে আর ভিডিও করতে ইচ্ছা করেনি। আর এটা আজকেই মানে পার্সেলটা আজকে ডেলিভারি দিছে, এই জন্য আজকেই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। আচ্ছা দাঁড়াও, আমি তোমাদের এখন ক্যানভাস প্যাডগুলো দেখাই। তো এই যে চারটা ক্যানভাস প্যাড আমি অর্ডার করছিলাম, তো এটা আমি আজকে দেখাচ্ছি তোমাদেরকে, যেহেতু আজকে ভিডিও করতে বসেছি। দেখো খারাপ না ক্যানভাস প্যাডগুলো, মোটা মোটা আছে। প্রত্যেকটা ক্যানভাস প্যাডই খুব ভালো। ক্যানভাস প্যাডগুলো মানে যখন ক্যানভাসে রং করা হবে তখন একটা আরেকটার সাথে লেগে যাবে না পেজ। খারাপ না, ভারী ভারী পেজ আছে, খারাপ না। এই ক্যানভাস প্যাড আর ওই কালারগুলো দিয়ে একদিন পেন্টিং করে তোমাদেরকে দেখাবো। আমি চারটা ক্যানভাস প্যাড, একটা আমি কালো কালারের ক্যানভাস প্যাড কিনতে চেয়েছিলাম কিন্তু কিনি, কারণ হচ্ছে কালোটার মধ্যে এত সবসময় কোনো নাইট থিমের, কারণ তখন তো সকালের কোনো আর্ট করা যাবে না। নাইট থিমে ক্যানভাস, ব্ল্যাক ক্যানভাস প্যাডে কী হয়, মানে পেন্টিং করলে ওটা নাইট থিম মনে হয়, এই জন্য অত তো নাইট থিমে কী আঁকবো, এই জন্য চারটাই আমি হোয়াইট পেপার প্যাড কিনছি। এই দেখো, এই যে আচ্ছা, ক্যানভাস প্যাডগুলো খারাপ না, প্রত্যেকটা ক্যানভাস প্যাডই ভালো। দুইটা তো দেখাইছি, দুইটা যা ওই দুইটাও তাই, হোয়াইট সব এই চারটাই হোয়াইট পেপার প্যাড। আচ্ছা, এই ক্যানভাসগুলো অ্যান্ড এই কালার দিয়ে সবগুলো মানে মানে একদিন ভিডিও করে তোমাদেরকে মানে পেন্টিংয়ের ভিডিও করে দিব। আচ্ছা, এখন বলি, বলার ছিল আর অনেক কথা, কালকে অনেক কথা ভাবছি কিন্তু ভিডিও করতে করতে সব ভুলে গিয়েছি। আচ্ছা যাই হোক, এখন ভিডিও কেমন লাগছে সবাই জানাই। বাই।